বিডি বিডি।
মেহেদী হাসান মিরাজ দিয়ে দেন। ডাইসিং ক্রিকেট আর 25 আজকের এই খেলায় অংশগ্রহণ করেছেন Dysin Green। আমরা সরাসরি ডাইসিন গ্রিনের রিভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাদের যে দর্শক, তাদের যে প্লেয়ার, সকলের কথা আজকে এখানে তুলে ধরেছি। পুরা খেলাটাই আমাদের সাথে থাকুন, দিগন্ত বেলার সঙ্গে থাকুন। Dysin Green, এটা তো আমাদের হচ্ছে ডাইসিং গ্রুপের যে হেড অফিস, এটা টিম। এখন ওটা তো আপনি এখানকার পরিচালনায় আছেন, তো Dysin Green যে আমাদের টিম, এই সম্পর্কে আপনি যদি একটু।
আলহামদুলিল্লাহ, Dysin Green, আমরা গ্রিন গ্রিন হয়েই থাকতে চাই। আমাদের প্রতিটা প্লেয়ার গ্রিন, আমাদের সাপোর্টাররা গ্রিন, আমাদের দল গ্রিন, আমাদের সব কিছু আসলে গ্রিন। তো আমরা গ্রিন গ্রিন হয়ে থাকতে চাই এবং সবাই জেতার আশায় খেলে, আমরাও জেতার আশায় খেলতে চাই।
মানে ডাইসিন গ্রিনের ব্যাপক একটা প্রস্তুতি নিয়ে আসছেন, আমরা দেখলাম আপনারা অনেক প্র্যাকটিসও করছেন, অনেক প্রস্তুতি নিয়ে আসছেন। টিম মেম্বার হিসাবে আপনার প্রত্যাশা কি থাকবে?
আসলে খেলা এমন একটা জিনিস যে প্রতিপক্ষকে কোনো সময় ছোট মনে করা হয় না। প্রতিপক্ষকে সবসময় হার্ড লাইনে নিয়ে আমাদের প্রিপারেশন নিতে হয়। অতএব খেলা মানেই হচ্ছে যুদ্ধ, খেলা মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করা, খেলা মানেই হচ্ছে আনন্দ। আমরা যদি প্রতিপক্ষকে ঘায়েল না করতে পারি তাহলে আনন্দ কীভাবে করব। যার জন্যে আমরা সবসময় প্রতিপক্ষকে চাইবো যে আমাদের যেন জয়টা অবশ্যই অনিবার্য আমাদের দিকে হয়। আমরা গ্রিন আত্মবিশ্বাসী যে আমরা সেরা খেলাটা দিব এবং আমরা আমাদের ম্যাচ আমাদের পক্ষে থাকবে।
আমরা অবশ্যই এবার ডাইসিন গ্রিনের সাপোর্টারদের থেকে শুনবো যে ডাইসিন গ্রিনের প্রত্যাশা কি তাদের ডাইসিন গ্রিনের প্রতি।
Thank you so much. আমরা Dysin Green, we are always over green. So আমরা সর্বোচ্চ আমাদের মানে সেরা 11 দিয়ে আমরা সর্বোচ্চ আমরা দলটাকে সাজাইছি এবং আমরা সর্বোচ্চ আশাবাদী। বাকিটা আল্লাহ ভরসা। আমরা জয় দিয়ে আমাদের প্রথম দিনের খেলা শুরু করব ইনশাল্লাহ।
সাউথ জোন Dysin Green tournament এ আমরা সাপোর্টার হিসাবে, গ্রিনের সাপোর্টার হিসাবে আমরা আছি। আমরা আশা করি আমরা জয়লাভ করব এবং আমরা ইনশাল্লাহ আমরা ফাইনালও জয়লাভ করবো আর কি। হ্যাঁ, ফাইনাল প্রত্যাশী আমরা, ফাইনালে জয়লাভ করবো ইনশাল্লাহ।
ডাইসিন গ্রিনের যে সাপোর্টাররা, তারা কিন্তু ফাইনালের প্রত্যাশী, এটা কিন্তু মাথায় রাখবেন। ডাইসিন গ্রুপের যে প্রিমিয়ার লিগ, সেই খেলায় আমরা আজকে চলে আসছি। আমাদের সাথে আছে মেহেদি ভাই, উনি হচ্ছে ডাইসিং গ্রিনের প্লেয়ার। তো ওনার কাছে Dysin Green সম্পর্কে জানবো যে ডাইসিং গ্রিনের আজকের প্রস্তুতি কিরকম, খেলার প্রস্তুতি কিরকম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি আমাদের ডাইসিন গ্রুপের একটা টুর্নামেন্ট খেলতে। আমরা ডাইসিন গ্রিন থেকে খেলবো। আমরা সবাই ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসছি খেলার জন্য। খেলাতে হার জিত থাকতেই পারে, তবে আমরা এমনভাবে খেলবো আমাদের জয়টা থাকবে আমাদের মূল উদ্দেশ্য। আমরা মাঠে নামবো জয়ের আশা নিয়ে।
আপনাদের প্রস্তুতি কিরকম? আপনারা তো দীর্ঘদিন যাবৎ দেখলাম যে প্র্যাকটিস করছেন এবং এই খেলাটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য অনেক কাজ করছেন, তো সেভাবে আপনারা জয়ের ব্যাপারে তো নিশ্চিত আশাবাদী। ঠিক আছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা আছে আমাদের, তবে খেলাতে হার জিত থাকতেই পারে, তবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো খেলার।
আমি অত ডাইসিনের গ্রুপের ক্রিকেট খেলা টুর্নামেন্ট খেলা চলছে। আমি হেড অফিস, ডাইসিন হেড অফিসের দর্শক হিসাবে তো আজকে খেলা দেখতে এসেছি আমরা সবাই। তো খুব ভালো লাগছে এবং আমরা ডাইসিন গ্রিন ইনশাল্লাহ জিতবে এবং আমরা জিতবে।
ইনশাল্লাহ ডাইসিন গ্রিন জিতবে। আর এই জিতার মধ্যে যদি কামিয়াবি থাকে তাহলে আল্লাহর কাছে দোয়া করি গ্রিন জন্য জয়লাভ করে। Thank you.
থেকে ডাইসিন গ্রিনের খেলা দেখতে আসছেন, আপনার কেমন লাগতেছে এখন পর্যন্ত?
আমাকে খুব ভালো লাগছে, ইচ্ছা ছিল না আসা, তারপরে এসেছি, খুব ভালো লাগছে। তবে ইনশাল্লাহ আমরা খেলে জিতবো।
মানে আপনারা জয়ের ব্যাপারে আশাবাদী। প্লেয়ারদের প্রতি কোনো মেসেজ আছে?
প্লেয়ার আমাদের ইনশাল্লাহ খুব ভালোই আছে প্লেয়ারগুলো, ইনশাল্লাহ জিতবো।
ডাইসিন গ্রুপের জন্য শুভকামনা, অনেক অনেক শুভকামনা।
44 for after 5. নতুন bowler Sirajul, in fact Palash.
Dyson green green good morning. ভাই, এটা তো ডাইসিন গ্রিন।
Monirul Islam Palash নতুন বোলার।
জয় হয়েছে না? জয় হয়েছে, জয় হয়েছে।
প্রথম বলটা অবশ্য ডট দিয়ে শুরু করেছেন। নিচু বল, এবার অবশ্য পয়েন্টের দিকে কভার পয়েন্টে ঠেলে একবারের জন্য জায়গাটা পরিবর্তন। মুস্তাকিমের কথা বলছিলাম, তিনি এসে এই ছক্কা দিয়ে শুরু করেছেন। 4 বলে 8। অন্য প্রান্তে রয়েছেন রাসেল, ওপেনিং ব্যাটার। ছোট স্ট্রোক করেছেন হাওয়ায় ভাসিয়ে, তবে বলের নিচে কোনো ফিল্ডার নেই। একটু তো ভুল বোঝাবুঝি, দুজন ফিল্ডার ছিলেন স্কোয়ার লেগ এবং ফাইন লেগ, দুজনে ছুটে আসলেন, তবে কোনো ফিল্ডারই বলের নাগাল পাননি। পরবর্তীতে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে একবারের জন্য জায়গাটা পরিবর্তন, স্ট্রাইকটা ফেরত দেওয়া হয়েছে মুস্তাকিমকে।
ও short of length, wicket keeper কিন্তু ফেরত যেতে হচ্ছে মুস্তাকিমকে। উইকেটের পেছনে উইকেট রক্ষকের তিনি ক্যাচটা নিয়েছিলেন এবং দ্বিতীয় উইকেটের পতনটা ঘটলো। মুস্তাকিম 8 রান করে ফেরত যেতে হচ্ছে তাকে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে।
না না, একটু একটু ই করে।
এবং ব্লু তাদের মধ্যে সেই ম্যাচটা কিন্তু ডাইসিন গ্রিন কনভিন্সিং উইনটা পেয়েছে, 9 উইকেটের একটা জয়। এই মুহূর্তে আমরা কথা বলবো দুই ক্যাপ্টেনের সঙ্গে। প্রথমেই ডেকে নিচ্ছি পরাজিত দলের ক্যাপ্টেন রিয়াজ ভাইকে, ডাইসিন ব্লু এর ক্যাপ্টেন। হেরে ব্যাটিংটা আসলে আপনাদের আগে করতে হয়েছিল এবং একেবারেই একটা লো স্কোরিং ম্যাচ, সব মিলিয়ে হারের কারণটা আসলে কি দেখছেন? একদম ব্যাটিংটা আপনি খুব ভালো শুরু করেছিলেন মনে হচ্ছিল, কিন্তু 100 রান আমরা যতক্ষণে দেখলাম যে 10 ওভারের মধ্যে হয়ে গেল, শেষ 5 ওভারে একেবারেই রান করতে পারলেন না। ফিনিশিংটাই আসলে দুর্বলতা প্রকাশ পেয়েছে। দ্বিতীয় ম্যাচের জয়ী দলের ক্যাপ্টেন তানভীর দারুণ খেলেছেন আপনিও এবং 9 উইকেটের একটা কনভিন্সিং উইন। এই ধরনের জয় কি আসলে এই টুর্নামেন্টের পরবর্তী ম্যাচগুলোতে ইফেক্ট করবে কিনা, আসলে আরো ভালো খেলার অনুপ্রেরণা যোগাবে? ডাইসিন ইয়েলো আপনাদের সামনে দারুণ ব্যাটিংটা করেছিল, সকালের ম্যাচটাতে 190 রান করে ফেলেছে তাদের বিপক্ষে পরবর্তী ম্যাচ। তবে এই ম্যাচটা নিয়ে আমরা যদি কথা বলি, শুরুতে 67 রানের একটা দারুণ পার্টনারশিপ হয়েছিল আপনাদের, তো সেখানে আপনিও খেললেন দারুণ।
একটু ক্লোজ হন, ক্লোজ হন, একটু ক্লোজ হন। ক্লোজ।
শুরুতে যেহেতু 129 রানের আসলে টার্গেটটা কেমন ছিল, কিভাবে শুরুটা করলেন?
ভাই, একটু ক্লোজ হন। তানভীর ভাই, ক্লোজ, ঠিক আছে, ক্লোজ টু কমেন্টেটর। বসেন, একটু দেন।